আসসালামু আলাইকুম, স্বাগতম টেক আপডেট বাংলাতে। আজকে আমরা জানব গেমিং মনিটরের সুবিধা ও অসুবিধা, যাতে আপনি বুঝতে পারেন এই monitor আপনার জন্য আদৌ দরকার কিনা। তাহলে চলুন শুরু করা যাক। gaming monitor হলো এমন একটি ডিসপ্লে যা বিশেষভাবে ডিজাইন করা হয় গেম খেলার জন্য। এগুলোতে সাধারণত high refresh rate, low response time ও স্পেশাল ফিচার থাকে, যাতে আপনি গেমিংয়ের সময় দারুণ এক্সপিরিয়েন্স পান। 1, high refresh rate, 120 hertz, 144 hertz বা 240 hertz। Frame আরও স্মুথ দেখা যায়, ফাস্ট মুভমেন্টে ল্যাগ কমে। 2, লো রেসপন্স টাইম, 1 মিলি সেকেন্ড। গেমিংয়ের রেসপন্স টাইম খুবই জরুরি, গেমের প্রতিক্রিয়া দ্রুত পাওয়া যায়। 3, জি সিঙ্ক বা FreeSync support, screen tearing কমে যায়, ভিজুয়াল এক্সপিরিয়েন্স ভালো হয়। 4, কালার অ্যাকিউরেসি ও কন্ট্রাস্ট ভালো, বিশেষ করে ট্রিপল এ গেমগুলো খেলার সময় ছবি আরও রিয়েল লাগে। 5, multiple input port, HDMI, display port, বিভিন্ন ডিভাইস সহজেই কানেক্ট করা যায়। 6, সব গেম বা ডিভাইস সাপোর্ট করে না। আপনার পিসি বা ল্যাপটপ যদি শক্তিশালী না হয়, তাহলে আপনি পুরো সুবিধা পাবেন না। 7, চোখের উপর চাপ পড়ে। বেশি সময় গেম খেলার কারণে চোখে স্ট্রেইন হতে পারে, যদি monitor ঠিকভাবে কনফিগার না করা হয়। তাহলে gaming monitor কি আপনার জন্য? যদি আপনি সিরিয়াস গেমার হন, ফার্স্ট পার্সন শুটার বা ইস্পোর্টস গেম খেলেন, তাহলে অবশ্যই gaming monitor আপনার জন্য পারফেক্ট। কিন্তু যদি আপনি সাধারণ ইউজার বা শুধু অফিস ও ভিডিও দেখার কাজ করেন, তাহলে সাধারণ মনিটরই যথেষ্ট। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন monitor ব্যবহার করেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন টেক সম্পর্কিত আরও তথ্যের জন্য। আসসালামু আলাইকুম।